মিডিয়ার বন্ধু এবং আমার সাথে পাশে যিনি বসে আছেন এই প্রদেশের এসসি মোর্চার সভাপতি অরবন্দ প্রদেশের মিডিয়া ইনচার্জ সুনীতবাবু আজকে সারা দেশেই এই ধরনের প্রত্যেক প্রদেশেই প্রায় প্রেস কনফারেন্স চলছে তার কারণ কিছুদিন আগে নেতা প্রতিপক্ষ রাহুল গান্ধীজি আমেরিকা সফরে গিয়ে যেভাবে সংবিধানের অবমাননা করেছেন এবং রিজার্ভেশন প্রথাটা ওনারা পাওয়ারে আসলে খতম করে দেবেন বলে বিদেশে গিয়ে বিদেশের মাটিতে দাঁড়িয়ে উনি বলেছেন তাতে একজন তপসিলি সম্প্রদায়ের মানুষ হিসাবে এবং যারা আজকে শোষিত পীড়িত দলিত সমাজের প্রতিনিধিত্ব করছি আর বিশেষ করে সেই সংগঠনের ভারতীয় সংবিধানের আর্টিকেল থ্রি থার্টি এইটে মহামহিম রাষ্ট্রপতি আমাকে তিন বছরের দায়িত্ব দিয়েছিলেন এবং কিছুদিন আগেই আমার সেই টেনর শেষ হয়েছে একজন প্রথম বাঙালি হিসাবে সেই দায়িত্ব পেয়েছিলাম এবং অত্যন্ত দুঃখের বিষয় যখন ভারতের বিরোধী দলনেতা তিনি বিদেশের মাটিতে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিচ্ছেন আমরা ক্ষমতা এলে সংরক্ষণকে খতম করে দেব আজকে শুধু তপসিলি সমাজ নয় সারা ভারতবর্ষের মানুষ এই সংরক্ষণ ব্যবস্থাটাকে যারা জানেন যারা এই সম্পর্কে রিসার্চ করেছেন বোঝেন সমস্ত স্তরের মানুষের বিরুদ্ধে প্রতিবাদ মুখ কারণ এই সংরক্ষণ ব্যবস্থা কোনো একটা চাপিয়ে দেওয়া কোনো ব্যবস্থা নয় ভারতীয় সংবিধানে বাবা সাহেব ভীমরা আম্বেদকরজি তৎকালীন রাষ্ট্র ব্যবস্থার যারা প্রধান ছিলেন তাদের সহমতিতেই ভারতীয় সংবিধানে এটাকে অন্তর্ভুক্ত করেছিলেন এটা সাংবিধানিক অধিকার কারণ তৎকালীন সমাজের সমস্ত রাষ্ট্রনেতারা মনে করেছিলেন যে এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষ তাদেরকে যদি একটা বিশেষ সময়ের জন্য সংরক্ষণ ব্যবস্থা আওতার মধ্যে এনে তাদেরকে যদি সমস্ত ক্ষেত্রে এগিয়ে নিয়ে না যাওয়া যায় তাহলে যে বিরাট সংখ্যক পিছিয়ে পড়া মানুষ তাদেরকে আমরা কখনোই অগ্রগতিতে নিয়ে আসতে পারব না তেমনি একটা শরীরের সঙ্গে তুলনা করে যে মানুষের যেমন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে কোনো একটা অঙ্গ যদি খারাপ হয়ে যায় সে মানুষ যেমন চলতে পারে না তো ভারতবর্ষের এই বিশাল সংখ্যক পিছিয়ে পড়া মানুষ তাদের একটা টেম্পোরারি পিরিয়ডের জন্য যে সংরক্ষণ না দিয়ে ভারতবর্ষের সামগ্রিক ডেভেলপমেন্ট হবে না এই সত্যটা তৎকালীন যারা ছিলেন সবাই তারা স্বীকার করেছিলেন এই কংগ্রেসি শাসক সাতান্ন বছর ধরে ভারতবর্ষের শাসন ব্যবস্থায় ছিলেন কিন্তু তারা এটাকে সবাই পলিটিক্যালি ইউজ করেছেন যার জন্য পীড়িত বঞ্চিত সমাজের মানুষদের আজও সংরক্ষণের আওতায় তাদের দিতে হচ্ছে কারণ এই সংরক্ষণ ব্যবস্থা এভরি টেন ইয়ার্স উইলি রিভিউ বাই দা পার্লামেন্ট আগে সেই জিনিসটা হয়নি তাদের শাসনকালে যখন অটল বিহারী বাজপেয়ী এসেছিলেন তিনি এসে কিছুটা শুরু করেছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি ব্যাপক সংস্কারের মাধ্য দিয়ে এই তফসিলি সমাজকে শুধু সমাজকে এবং পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছেন আর ওনাদের সেই বাপদাদারাও যেটা করেছেন সেই সাতান্ন বছর আগে শাসন ব্যবস্থায় যখন এসছিলেন তখনও যেটা করেছিলেন তার পরবর্তী প্রজন্মের প্রতিনিধি হয়ে তারাও সেই কথাটা বলে বেড়াচ্ছেন আবার মাঝে মধ্যে তারা অনেক সময় নাটকীয় ভঙ্গি করছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি প্রদেশে আমরা প্রেস কনফারেন্স করে আপনাদের মাধ্যমে মিডিয়ার বন্ধুদের মাধ্যমে সমাজের সর্বস্ত স্তরে নিয়ে যেতে চাই এবং কালকে আমাদের এই উপলক্ষে বিভিন্ন প্রদেশ অফিসে ধর্মা প্রদর্শন হবে তারা এই মন্তব্যের প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাচ্ছি ইতিমধ্যেই আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরে সংবিধানের সংশোধন করে ওবিসি কমিশনকে সাংবিধানিক দরজা দিয়েছেন শুধু এর সৃষ্টি নয় ওবিসিদের সংরক্ষণের মধ্যে এনেছেন কারণ এ একটা বিশেষ টেম্পোরারি ব্যবস্থা এটা কোনো পারমানেন্ট ব্যবস্থা নয় সবসময় এই জিনিসটাকে ভুল ব্যাখ্যা করা হয়ে থাকে এই টেম্পোরারি ব্যবস্থার মাধ্যমে সমস্ত সেক্টরের মধ্যে দিয়ে হিসাব নিকাশ করে পার্লামেন্টে যদি বিচার করে দেখা যায় যেন এদের আর দরকার নেই তখন সেটা ভাবা করা হবে কিন্তু আজকে তার কোনো অংশেই তাদের সেই সংরক্ষণ ব্যবস্থাটা যখন করতে পারেনি সেই সংস্থায় দাঁড়িয়ে ওনাদের এই বক্তব্য ওনাদের দলের সেই বক্তব্য ওনাদের রাহুল গান্ধী যেটা বলছেন সেটা জওহরলাল নেহরুও প্রথম থেকেই বলেছেন উনিশশো সালে তিনিও বলেছেন তার সেই সময়কার সমস্ত মুখ্যমন্ত্রীদের চিঠি লিখে লেখে পাঠিয়ে বলেছিলেন যে এই সংরক্ষণ ব্যবস্থাকে বরবাদ করতে হবে মানে প্রথম থেকেই ওনাদের এই ধারণাটা ছিল এবং উনিশশো বাহান্ন সালের লোকসভা হয়েছিল সে সময় তো আম্বেদকরজিকে হটানোর জন্য মানে যে বাবা সাহেব তাদের নিজের জীবন বাজি লাগিয়ে এই ছোঁয়াছুত ব্যবস্থার বিরুদ্ধে ভারতবর্ষের বিরুদ্ধে লড়েছিলেন এবং নিজেকে একজন দলিত সম্প্রদায়ের মানুষ হয়েও একজন সংবিধানের জনক তৈরি হয়েছিলেন সেটা কিন্তু তাকেও কোনো মতে কোনো মতে যাতে সে পার্লামেন্টে না ঢুকতে পারে তার সমস্ত ছক কিন্তু উনিশশো বাহান্ন থেকে উনিশশো সালে তারা করেছিলেন কিন্তু আমাদের সৌভাগ্য যে বাঙালির একজন তখন অবিব্যক্ত বাংলার একজন নেতা যোগেন্দ্রনাথ মন্ডল তিনি আম্বেদকরজিকে জায়গা দিয়েছিলেন বলে তিনি পার্লামেন্টে যেতে পেরেছিলেন এবং পার্লামেন্টের মাধ্যমে লড়ে এই ব্যবস্থাকে স্থাপিত করতে পেরেছিলেন তিনি আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তাকে যারা চ্যালেঞ্জ করবে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা চুপ করে ঘরে বসে থাকবে না আর তার জন্যে আমরা এই অ্যাকশনে নেমেছি যখন ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা গ্রহণ করেছিলেন সেই জরুরি অবস্থার মধ্য দিয়েও সংবিধানকে খতম করার কাজটা কিন্তু ওরা করেছিলেন যে সংবিধান গেল বলে রক করছেন সংবিধানকে বদল দেব বদল দেব করে মিথ্যা ন্যারেটিভ চালিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার করছেন এই ধরনের অশুভ শক্তি কারা এবং যারা বিদেশের মাটিতে দাঁড়িয়ে দেশের নিন্দা করতে পারেন সেই সমস্ত কালোচক্রীদের কুচক্রীদের আইডেন্টিফাই করার সময় উঠেছে যারা এখনো ওই মোহে ঘুরছেন তাদেরকে চিন্তা করতে হবে যে কারা দেশের শত্রু আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশের ডেভেলপমেন্ট করছেন সমাজের সার্বিক স্তরের উন্নতির জন্য প্রাণ পাত করে দিচ্ছেন তাকে ছোট করে দেখার জন্য তাকে অপমান করার জন্য বারে বারে এই চক্রান্ত এরা চালিয়ে যাচ্ছেন এবং সব থেকে আশ্চর্যের বিষয় যেটা বিদেশের মাটিতে দাঁড়িয়ে করছেন আমাদের দেশের রাজনীতির ব্যাপারটা বিদেশে গিয়ে বলছেন এর থেকে আর জঘন্য অপরাধ আর কিছু হতে পারে না দু হাজার সতেরো সালের রাষ্ট্রীয় আমাদের যে ও কমিশনকে সাংবিধানিক দরজা দরজা আমরা দিয়েছি এরা যে বলছেন আমরা তফসিলের জন্য অনেক কিছু করেছি এই ধরনের অনেক গল্পটল্প মাঝে মধ্যে শোনা যায় কিন্তু ভারতীয় জনতা পার্টি কী করেছে সেটা আপনারা একবার আমরা পুরো লিপলেটাকার আপনাদের কাছে দেবো সেগুলো আপনারা দেখবেন দু হাজার উনিশ সালে লোকসভা বিধানসভায় অনুসূচিত অর্থাৎ শ্রীলঙ্কার সম্প্রদায়ের মানুষের আরেকশন দশ বছর আবার ব্যবহার আমরাই করেছি যখন আমরা ক্ষমতা এসেছিলাম এটা এভরি টেন ইয়ার্স উইল বি রিভিউ বাই দ্য পার্লামেন্ট যেটা করতে প্রতি দশ বছর অন্তরত এর আগে এসে হাত তোলা রাজনীতি করে গেছেন কিন্তু করে শুধু থেমে থাকেননি প্রত্যেকটি সেক্টরে পুদা দ্য পয়েন্টে তফসিলের জন্য বাজেট বাড়িয়ে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটি ক্ষেত্রে ডেভেলপমেন্টের ব্যবস্থা করছেন কংগ্রেসের যে পূর্ব প্রধানমন্ত্রী স্বর্গীয় শ্রী রাজীব গান্ধী ছিলেন তেসরা মার্চ উনিশশো পঁচাশি এস সি আরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধে তিনি টিপ্পণী করে বহুত জঘন্য কাজ করেছিলেন সেই সময় বহু আন্দোলন তৈরি হয়েছিল তার বিরুদ্ধে উনিশশো সালে আয়োগের রিপোর্ট যে রিপোর্ট দিয়েছিল কমিশনের যে আয়োগ তৈরি হয়েছিল সেই আয়োগের রিপোর্টটাকে উনি খারিজ করে দিয়েছিলেন অথচ আমাদের সরকার নতুন করে এই ব্যবস্থাগুলোকে আবার পরিমার্জিত করে সংশোধন করে যাতে তহসিলিরা আরও এস্টাবলিশ হয়ে আরো শক্তিশালী হয়ে এই আইনটার ব্যবহার করতে পারেন যেমন প্রিভেনশন অব অ্যাক্ট্রোসিটি অ্যাক্ট যে পিও অ্যাক্টের সংশোধনও বর্তমান আমাদের সরকার করেছিলেন এবং এই সরকার এই সরকারই প্রথম অটল বিহারী বাজপেয়ী যখন আমাদের ভারতীয় জনতা পার্টি সরকারে ছিলেন কেন্দ্রে সেই সরকারেই প্রথম পার্লামেন্টের মধ্যে বাবা সাহেব আম্বেদকরজির চিত্র লাগিয়েছিলেন তার আগে কংগ্রেস এত বছর ছিল তারা কোনোদিন দিন পার্লামেন্টের বাবা সাহেব সংবিধানের যিনি চলক এই যে সংবিধান জেলাগুলো বলে যারা এই ধরনের কথা বলে বেড়ায় তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত সবার কারণ সংবিধানের জনককেই যিনি সংবিধানের প্রতিষ্ঠাতা তার চিত্র তার ফটো পার্লামেন্টের মধ্যে লাগাতে অস্বীকার করেছিলেন একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার এসে সেখানে প্রথম লাগিয়েছিলেন এবং এই লাস্ট দু হাজার চোদ্দো সালে যখন ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি সরকারে এসে আম্বেদকরজির পাঁচটি জায়গাকে যেখানে যেখানে উনি ছিলেন এবং বিদেশে পর্যন্ত সমস্ত জায়গাগুলো সরকারি আওতায় নিয়ে এসে প্রচুর টাকা সেখানে স্যাংশন করে সমস্ত জায়গাগুলোকে আরক্ষণ করে সেখানে তার জন্য এক একটা তীর্থস্থান টাইপের বানিয়ে দিয়েছে সেই সমস্ত এলাকাগুলো যাতে মানুষ সেখানে গিয়ে রিসার্চ করতে পারে শিখতে পারে এবং আম্বেদকরজির এই যে সামাজিক সমরস্তের যে বিচারটা যে সারা ভারতবর্ষ না পৃথিবীতে সেটা আলোচনার বিষয় এবং সেটা নিয়ে রিসার্চ হয় ইউনিভার্সিটিতে রিসার্চ হচ্ছে এবং লন্ডনে আমি নিজে গিয়েছিলাম লন্ডনে আম্বেদকর জি যেখানে ছিলেন তার ঘরে আমি সেখানে এসেছিলাম সেখানেও আমাদের ভারতীয় ছাত্ররা এখান থেকে স্কলারশিপ নিয়ে গিয়ে এখন সেখানে পড়ছেন এবং সেটা মানুষ ইন্টারেস্টেড হচ্ছেন যে কি তার সেই ব্যবস্থাটা ছিলেন আরেকশন ব্যবস্থার মাধ্যমে কি করে গরিব শ্রেণীর মানুষকে একটা টেম্পোরারি পিরিয়ডের জন্য সুবিধা দিয়ে তাদেরকে আপিপিন করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া যায় সেটা নিয়ে রিসার্চ হচ্ছে এখন এই আমরা সারা ভারতবর্ষের নয় ত্রিপুরা রাজ্যতেও এই যে ব্যবস্থাটা যে কথাটা যে উনি করেছেন এটা তো প্রেসে আমরা জানালাম আমরা এর বিরুদ্ধে একটা ধারণা মঞ্চ করি এখানে সেখানে আমরা ধারণা দেব অবস্থান বিক্ষোভ করবো সেখানে যে প্রতিবাদের ভাষা যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কার্যকর্তারা আছে সমস্ত বরিষ্ঠ নেতৃবৃন্দ শুধু এসসি মোর্চা নয় এসসি মোর্চা থেকে আমরা কিন্তু শুধু ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রীয় নেতৃত্ব বিষয়টি নিয়ে চিন্তিত এবং মাননীয় প্রধানমন্ত্রী তিনি চিন্তিত আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় নাড্ডাজি তার নির্দেশে এই কাজ হচ্ছে যে আমরা এই যে সংবিধান পাল্টে দেব সংরক্ষণ পাল্টে দেব এই যে একটা প্রচার করে খেলাটা একটা সুবিধা নিতে চাইছে সেটা আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীদের যতদিন গায়ে রক্ত আছে তারা কোনোদিন থাকে মেনে নেবে না এবং তারা রাস্তায় নেমে প্রতিবাদ করবে কালকে আমাদের এই ধরনাটাই হবে এবং সেখানে সাধারণ মানুষের মধ্যে যারা আমাদের কার্যকর্তারা আসবে বা বিভিন্ন প্রত্যন্ত থেকে সামাজিক লোকজন আসবে তাদের সামনে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভটা এবং এই বিষয়টা তুলে ধরব এই ধর্ণাটা আজকে প্রেস কনফারেন্স শেষ হওয়ার পরে ঘর